আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। আজ আলোচনা করব প্রতিবেশীর অধিকার। সহিহ বুখারী 6019 নম্বর হাদিসে এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহ ও কিয়ামত দিবসে বিশ্বাস রাখে সে যেন তার প্রতিবেশীকে সম্মান করে। এই হাদিসের রাবি আতা খুরাসানি রাহেমাউল্লাহর কাছে জানতে চাওয়া হলো, প্রতিবেশীর অধিকার কি? তিনি বললেন, যখন প্রতিবেশী তোমার কাছে সাহায্য চায় তাকে সাহায্য করা, যখন ঋণ চায় ঋণ দেয়া, প্রতিবেশী দরিদ্র হলে তাকে দান করা, অসুস্থ হলে সেবা করা, ভালো কিছু অর্জন করলে তাকে অভিনন্দন জানানো, বিপদে পতিত হলে সান্ত্বনা জানানো, মৃত্যুবরণ করলে তার জানাজায় অংশ নেয়া। প্রতিবেশীর অনুমতি ছাড়া তোমার ঘরটি এত উঁচু তৈরি করবে না যে এতে করে প্রতিবেশীর ঘরে বাতাস প্রবেশে বিঘ্ন ঘটে। প্রতিবেশীকে তোমার ঘরের ঘ্রাণ দিয়ে কষ্ট দেবে না, যদি না তুমি তাকে সে খাবার কিছু অংশ দাও। যদি ফল কিনে থাকো তবে তার কিছু প্রতিবেশীকে হাদিয়া দাও। যদি হাদিয়া দিতে না পারো তবে নিজের ঘরে ফল গোপনে প্রবেশ করাও। তোমার সন্তানদের হাতে সে ফল দিয়ে বাইরে বের হতে দেবে না, এতে প্রতিবেশীর সন্তানের মন ভারাক্রান্ত হয়ে পড়বে। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতুহু।